আসসালামু আলাইকুম গাইস, তো সবাইকে WRC airdrop এ স্বাগতম। আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো কিভাবে আপনারা Binance web three যে নতুন একটা airdrop আসছে সেটাতে জয়েন করবেন। এটাতে জয়েন করতে হলে আপনি কি কি লাগবে সেটা বিস্তারিত আজকে আপনাদের সবার সামনে বলবো। তো প্রথমে যে লিঙ্কটা আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি সেই লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস তৈরি হবে, যেখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে পারবে। তো ফার্স্টে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার অপশনের সময় আপনার সাইন আপ অপশনে ক্লিক করে আপনার ওয়ালেটটা ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করে নেওয়ার পর দেখতে পারতেছেন যে আপনাদের কিছু পরিমাণ পয়েন্ট লাগবে। তো পয়েন্টটি ক্লিক করার জন্য প্রথমে স্টার্ট অপশনে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দিলে অটোমেটিক আপনাদের পয়েন্ট দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের অটোমেটিক বিশ পয়েন্ট দিয়েছে। এর নিচে সোশ্যাল টাস্ক আছে, যেটা আপনারা চাইলে করতে পারেন, না হলে না করতে পারেন, এটা পার্সোনাল বিষয়। নিচে যেটা আছে এটার জন্য লাগবে আপনার বিএনবি। তো এই বিএনবিটা আপনারা কই পাবেন, এই বিএনবি কীভাবে ট্রান্সফার করবেন সেটা এখন আমি আপনাদের বলে দিব। তার আগে আপনারা আমাদের টেলিগ্রামের নতুন কোনো মেম্বার হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন দিয়ে রাখবেন। এখানে ডলার বাই সেল করা যাবে। আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের লিঙ্কে থেকে যোগাযোগ করে আমাদের সাথে ডলার বাই সেল করবেন, অন্য কারো ফান্ডে পা দিবেন না, যাতে আপনারা প্রতারিত হন। তো এখন আমাদের গ্রুপে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকার লেনদেন বা লেটেস্ট যে কোনো কাজ আছে, সকল প্রকার নতুন নতুন সকল প্রকার কাজ এখানে আপলোড করা হয়। আমাদের গ্রুপে জয়েন দিয়ে রাখবেন, সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমাদের করা ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে একটা কমেন্ট করে দিবেন যে আপনার কেমন লেগেছে ভিডিওটা। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে Binance এক্সচেঞ্জের থেকে Binance web থ্রিতে ডলার ট্রান্সফার করবেন কিংবা বিএনবি কিনে বিএনবি ট্রান্সফার করে আপনার Binance web three ওয়ালেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে চোদ্দ ডলারের মতো আছে। তো আমি এটা খরচ করবো না, আমি ষাট ডলারের মতো বা আট ডলারের মতো বিএনবি আমি কিনবো। এখন আমি স্পট স্পট ওয়ালেটে আমার প্রায় আট ডলারের মতো ডলার আছে। তো এখন আমি ট্রেড অপশনে ক্লিক করব। ট্রেড অপশনে ক্লিক করে সোয়াইপ ট্রেড যে অপশনটা আছে এখানে ক্লিক করে এখানে ইউএসডিটির এখানে ক্লিক করব। যেখানে ক্লিক করে আমি উপরে সার্চ বাটনে লিখব বিএনবি। তো এই বিএনবিটা লিখে যখন আমি সার্চ করব তো আমার সামনে ঠিক এরকম এটা এটা ইন্টারফেস তৈরি হবে। তো প্রথম যে অপশনটা আছে সেখানে আমি চাপ দিয়ে বিএনবিটা নিব। লিমিট অপশনে ক্লিক করব, এখানে ক্লিক করে মার্কেট দিব। মার্কেটে দেওয়ার পর আমি যে নিচে যে স্টক অপশন করছেন এটা টান দিয়ে হান্ড্রেড পার্সেন্ট করে নিব। তো হান্ড্রেড পার্সেন্ট করে নিলে আমাদের পুরোপুরি আট ডলারই আর লেগে, মানে আট ডলার বিএনবি আমরা কিনবো, তাই আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট বাই করে দেখতে পাচ্ছেন এখন আমার ওয়ালেটে বিএনবিটা এসে পড়েছে। তো এই বিএনবিটা কীভাবে আমি ওয়েব থ্রি ওয়ালেটে নিব, এর জন্য ওয়েব থ্রিতে ক্লিক করব। ওয়েব থ্রিতে ক্লিক করার পর যেহেতু আমার এক্সচেঞ্জার অর্থাৎ Binance এ বিএনবি আছে, তো এখন আমার ওয়েব থ্রি ক্লিক করে সেই বিএনবিটা আমাদের ওয়েব থ্রিতে ট্রান্সফার করে নিব। এখন এর জন্য দেখতে পাচ্ছেন Binance এ ট্রান্সফার নামে একটা অপশন আছে, ওয়েব থ্রি ওয়ালেটের ট্রান্সফার অপশন আছে। সেই ট্রান্সফার অপশনের ক্লিক করব। ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখাচ্ছে উপরে বিএনবি, নিচে বিফ টোয়েন্টি নেটওয়ার্ক, নিচে বিফ টোয়েন্টি নেটওয়ার্ক। তো এই নেটওয়ার্কে আপনারা কনফার্ম আমরা এই নেটওয়ার্কেই নিব, যেহেতু এখানে তিনটা নেটওয়ার্ক আছে, তো আমরা সবার প্রথম নেটওয়ার্কটাই দিব, যেহেতু আমাদের সবার প্রথম নেটওয়ার্কে বিএনবিটাই লাগবে। তো এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করবো। ট্রান্সফার অপশনে ক্লিক করে এখানে ম্যাক্স করে দিব। প্রায় আট ডলার মতো বিএনবি আমি উইথড্র দিচ্ছি, যেহেতু আট ডলার পরিমাণ বিএনবি এখানে লাগবে আমার। তো উইথড্র দিয়ে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে এখানে প্রসেসিং দেখাবে, যে প্রসেসিং দেখালে আপনার উইথড্রটা দিয়ে দিবে। সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার উইথড্রটা আপনার Binance web three wallet পেয়ে যাবেন। একটু ওয়েট করি, ততক্ষণে আপনারা চাইলে আমাদের ইউটিউবে নতুন নতুন আরও কোনো ভিডিও দেখতে পারেন। নতুন নতুন ভিডিও দেখার সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের Binance web three wallet বিএনবিটা চলে এসেছে। বিএনবিটা চলে আসার পর আপনারা আপনার ওয়ালেট ব্যালেন্সে চেক করতে পারবেন আপনার ব্যালেন্সটি কতটুকু এসেছে। তো কিছু পরিমাণ বিএনবি ফি কেটেছে আমার, এই কারণে seven point eight eighty cent আসছে, অর্থাৎ বিশ সেন্ট কম আসছে আমার আট ডলার থেকে বিশ সেন্ট ফি কাটছে আমার। এখন আমরা ডিসকর্ড অপশনে ক্লিক করব সেই এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য। আমরা সেই এয়ারড্রপে তো প্রথমে জয়েন জয়েন হয়েছি, এর জন্য আমরা সেই ডিসকর্ড অপশনে ক্লিক করে আবার সেই এয়ারড্রপের ভিতরে ক্লিক করব। তার আগে আমি একটু বলে দিই, এখানে প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার ডলার রিওয়ার্ড পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ যত মানুষ এখানে জয়েন করবে সবাইকে তিন লাখ পঁচাত্তর হাজার ডলার ভাগ করে দেওয়া হবে। তো এটার বারো দিন সময় আছে। তো আমি আমি এখন কি সেই পেজে চলে এসেছি, লিঙ্ক লিঙ্কটা এখানে পেস্ট করে সেই পেজে চলে এসেছি। তো এখানে এসে আপনারা স্ক্রল করে নিচে আস্তে আস্তে ডাউনে যাবেন। এখানে যখন বুস্ট লেখা আছে সেই বুস্টের উপরে ক্লিক করে আপনার যেহেতু ওয়ালেট বিএনবি আছে দেখতে পারবেন আপনার ওয়ালেট থেকে প্রায় চল্লিশ সেন্টের মতো বিএনবি কেটে নিবে। কনফার্মে দিবেন, কনফার্মে দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট চাইবে আপনার, হয়তো বা সিকিউরিটি চাইবে, সেটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের পয়েন্ট সেখানে বিশ থেকে তিরিশ হয়ে গেছে, অর্থাৎ তারা পয়েন্ট বাড়িয়ে দিয়েছে। তো এটা কিন্তু আপনাদের ডেলি লগ ইন করতে হবে, ডেলি লগ ইন করে ডেলি এভাবে ক্লেম করে নিতে হবে আপনাদের পয়েন্ট। এই পয়েন্টের বিনিময়ে পরবর্তীতে আপনাকে কিন্তু ডলারে কনভার্ট করে দেওয়া হবে যে রিওয়ার্ডটা আপনি পাবেন। তো এখানে কিছু পরিমাণ বিএনবি খরচ হলো, কিন্তু আপনি একটা ভালো পরিমাণ রিওয়ার্ড পাবেন, যেহেতু তিন লাখ পঁচাত্তর হাজার ডলার রিওয়ার্ড আছে। তো আজকের মতো ভিডিও এতটুকু ছিল। আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা পেমেন্ট করবেন তাদের সাইটগুলি আমরা নিয়ে এসে থাকি, আমাদের তাই একটু দেরি হয়, কিন্তু আমরা সঠিক কাজগুলো আপনাদের দিয়ে থাকি। তো নেক্সট ভিডিও আসতে পারে মিমিফাই, যেহেতু মিমিফাই আপনাদের অতি শীঘ্রই উঠে দিবে। তো এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের একটু আমাদের টেলিগ্রামটা ফলো দিয়ে, আমার টুইটারে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে যে কোনো প্রকার আপলোড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বেল আইকনটা অল সময় অলে প্রেস করে রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।